চাঁদের পাহাড় গল্পটা যতটা exciting, তার থেকেও বেশি exciting আর dangerous ছিল এ ছবির shooting। জানো একদিন শুটিং লোকেশনে কি হয়েছিল? শঙ্করদা মানে দেবদা সিংহর সাথে শুট করার জন্য রেডি, হঠাৎ জঙ্গলে লেগে গেল আগুন, মানে ফরেস্ট ফায়ার। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে তোমরাই দেখে নাও।
দেখলাম কি হঠাৎ করে আমার সামনে যে জঙ্গলটা, যে জঙ্গলে আমরা শ্যুট করছিলাম, ফরেস্ট ফায়ার ধরে গেছে অ্যান্ড পুরো আগুনে ধা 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 করে জ্বলছে ডান দিক বাঁ দিক দিয়ে। মানে বিলিভ মি, আমরা ভাবলাম আমরা সবাই গেলাম, কারণ ফরেস্ট ফায়ারের মধ্যে চারদিক থেকে আগুন লেগে যায়, like you are in between. And আমরা এতটাই কোরের মধ্যে ছিলাম, আমরা যদি ছুটেও যদি জঙ্গলটা ক্রস করতে যাই, মানে আমরা দশ মিটারের বেশি ছুটতে পারবো না। It was that difficult. আমি আর আমাদের সমস্ত আফ্রিকান ক্রু আর আমাদের পুরো টিমটা, আমরা শুধু একটাই কাজ করলাম যে গর্ত করে বালি তুলে আর আগুনটাকে ইয়ে করছিলাম আর কি, like so that you know আগুনটা যেন বুঝে যায়। বাট ফরেস্ট ফায়ার, বুঝতে পারছো, শুকনো গ্রাস অ্যান্ড এভরিথিং, নিমিষের মধ্যে পুরো জঙ্গলটা আগুন লেগে গেল।
তাহলে বুঝতে পেরেছে তো, চাঁদের পাহাড়ে পৌঁছাতে গেলে অনেক বাধার মুখোমুখি হতে হবে, ঠিক শঙ্করদার মতন।